নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি চিকেন স্যুপ। এটা খুবই স্বাস্থ্যকর ও সুস্বাদু একটা রেসিপি। তার আগে জানাই ANNAPURNA COOKING 2.1-এ তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটা কোড়া গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ বাটার। বাটারের সাথে আমি কিছুটা তেল অ্যাড করে নেব। তোমরা চাইলে এটা বাটার ছাড়াও করতে পারো, তবে বাটার দিলে এটা খুবই টেস্টি হয়। বাটারটা তেলের সাথে ভালোভাবে মিক্স হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি বোনলেস চিকেন। আমি এখানে 200 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটা বাটার ও তেলের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। চিকেনটা নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1 কাপ কেটে রাখা বিনস কুচি। এটাকেও হালকা নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব 1 কাপ কেটে রাখা গাজর কুচি। গাজরটা হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর এরপর দিয়ে দেব 1 কাপ কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হালকা নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব কেটে রাখা হাফ কাপ ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচিটা হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব 1 চামচ আদা ও রসুন কুচি। এটাকেও একটু ভেজে নেব। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে জল দিয়ে দেব। আমি এখানে 4 কাপ জল দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন জল দিয়ে দেবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ নুন। তোমরা তোমাদের স্বাদ মতো নুন দিয়ে দেবে। এইভাবে আমি 5 মিনিট চিকেনটাকে বয়েল করে নেব। চিকেনগুলো বয়েল করা হয়ে গেলে এরপর আমি একটা একটা করে চিকেন তুলে নেব। চিকেনগুলো একটু ঠান্ডা হয়ে গেলে দুটো কাঁটা চামচের সাহায্যে আমি চিকেনগুলোকে এরকমভাবে শ্রেড করে নেব। আমি সমস্ত চিকেনগুলোকে এইভাবে শ্রেড করে নিয়েছি। এরপর আমি চিকেন স্টকের মধ্যে চিকেনগুলোকে দিয়ে দেব। চিকেনটা দেওয়ার পর হালকা নাড়াচাড়া করে নেব। এরপর একটা বাটিতে 1 চামচ কর্নফ্লাওয়ার আমি গুলে নেব। কর্নফ্লাওয়ারটা গুলে নেবার পর চিকেন স্যুপের মধ্যে কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব ও ধীরে ধীরে নাড়তে থাকব। এরপর আমি একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি, সেটা ধীরে ধীরে চিকেন স্যুপের মধ্যে দিয়ে দেব। ডিমটা দিয়ে দেবার পর আস্তে আস্তে এটাকে নাড়তে থাকব। এরপর আমি 4 ভাগের 1 ভাগ একটা পাতি লেবুর রস দিয়ে দেব। চিকেন স্যুপটাকে ভালো করে আরও একবার নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে ও চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছয়।